কীভাবে আপনি আপনার জিমেল আইডির নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার জিমেল আইডির নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল আইডির নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করে তো জিমেল আইডির নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে জিমেলে আসতে হবে জিমেলে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে দেখুন আমি প্রোফাইল লোগোতে ক্লিক করছি ফ্রেন্ডস দেখুন আমার জিমেল আইডির নাম আছে অভিজিৎ বর্মন আমি আমার জিমেল আইডির নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেব এখানে একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইনে ক্লিক করার পর স্কল করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন এক ক্যাফে আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনি যে জিমেল আইডির নাম চেঞ্জ করতে চাইছেন সেই জিমেল আইডির উপরে ক্লিক করতে হবে আমি এই জিমেল আইডির নাম চেঞ্জ করতে চাইছি তাই জন্য এই জিমেল আইডির উপরে ক্লিক করছি জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একফে আছে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে করার পর এবার এখানে প্রথমে দেখুন হোম তারপরে দেখুন একটা অপশান আছে পার্সোনাল ইনফো আপনাকে পার্সোনাল ইনফোর উপরে ক্লিক করতে হবে পার্সোনাল ইনফোর উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে এখানে দেখুন আমার জিমেল আইটির নাম শো করছে নামের ডান দিকে দেখুন একটা তীর চিহ্ন আছে এবার আপনাকে তীর চিহ্নতে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে জিমেল আইডির নাম চেঞ্জ করা যাচ্ছে দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি এখানে অভিজিৎ লেখা আছে আমি ওভি লিখে দিচ্ছি ও ভি আই আপনি চাইলে এখানে সাইড নেমটা চেঞ্জ করতে পারবেন আমি সাইড নেম চেঞ্জ করছি না নিচের দিকে সে প্রসঙ্গে ক্লিক করছি দেখুন আমার জিমেল আইডির নাম চেঞ্জ হয়ে গেছে এবার আমি প্রোফাইল গিয়ে দেখেছি দেখুন আমার জিমেল আইডির নাম চেঞ্জ হয়ে গেছে